আমার বড় বড় ভাইরা আওয়াজ দিচ্ছে, ছোট এই তোরা দিবিনি মানে এদের রাগ হয়েছে যে প্রাইজ ফেরাইজ দেয়নি, লজেন্স ফজেন্স কিচ্ছু দিলে না এরা। হবে অন্য সময় হবে, আজকে একটু ডিস্টার্বের কারণে হয়েছে এটা, নাহলে দিতাম আমরা। তকবীর একবার জোর করে দে, মনটা খুলে আল্লাহু আকবার বলবো। আমরা শেষ করে চলে যাবো, আবার যদি কোনোদিন আসি সেদিন ইনশাআল্লাহ প্রাইজ দেবো। জোর করে নারে তাকবীর।
ফারমাইশ এখনো আমার কাছে আসছে, কিন্তু কথা হচ্ছে সময় নেই। 11টা মধ্যে ভাইরা শেষ করতে বলেছে, অলরেডি 11টা 3 হয়ে গেছে, সময় নেই। তবে দুটো আমার কাছে রিকোয়েস্ট এসছে, দুটো উর্দু গজলের রিকোয়েস্ট আমি গাইবো ইনশাল্লাহ। আর বুড়িমাটা গিয়ে ইনশাল্লাহ আমি ছোট ছোট করে একটা কাজ করি, যে কটা ফরমাইশ আছে একটা ছন্দ করে গাইলে আমার মনে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ ওই তো ইহুদি নারীতে গাইবো বললাম, ওটাই তো গাইছি আমি। কবর কবর গাইতে হবে। আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা ঠিক আছে, চলো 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 চলো, ঠিক আছে। কমিটিরা যেটা বলবে সেটা এখন করতে হবে। তবে সত্যি কথা বলতে আরো মন খুলে গজল গাইতাম, যদি প্রথম থেকেই ঠিকঠাক থাকতো মন খুলে গজল গাওয়া যেত। আমি ভাবছিলাম যে এরকম ডিস্টার্ব আছে, একটা কাজ করি, চেয়ার লে বসে শুরু করে দেই, মরা মানুষ কবরে যায়, কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানে বাবার কাঁধে, জ্যান্ত মানুষ কবরে যায়, যেন কোনো বিপদ দিও না। কে বলেন তিনি এটা বলতে পারবেন আপনারা? খুব ওয়াজ ভক্ত নাকি এখানকার মানুষ। আমার এক ভাইজান এসে, কমিটি ভাই একজন এসে বলছে আব্বাস সিদ্দিকীর নকল করো। ওরে আল্লাহ, আব্বাস সিদ্দিকী তো 50,000 টাকা বাজেট, হ্যাঁ তাহলে আমার মোটামুটি 25 দিতে হবে, কি বলো তাই না? মাশাআল্লাহ হবে ইনশাআল্লাহ, নকল করছি আমি পরে। চলেন, ইহুদি নারী আর মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, দুটো ছন্দ গেয়ে রিকোয়েস্ট গুলো ছোট্ট ছোট্ট করে গিয়ে বিদায় হবে ইনশাআল্লাহ। পুরোপুরি গজল আর গাইছি না, গজল ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক চায় আবার পরের বছর হবে, আশেপাশে আসলে সেখানে ইনশাআল্লাহ অনেক গজল শোনানো হবে। আজকের এই পর্যন্ত থাক, শুনতে থাকি আমরা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনা, একে অপরের চিন্তা ভাবনা, কাকা মায়ার বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয়জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয়জনেদের দাওয়াত দিল, প্রিয়জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো আমার বান্ধবী ফাতেমা, না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এই যে গজলগুলো, এগুলো প্রত্যেকটা মানুষের ভালো লাগে। এমন একটা ঘটনা, মা ফাতেমার শান বর্ণনা হয় এই গজলের মাধ্যমে। মা ফাতেমা কেমন নারী ছিল, আল্লাহ পাক কি মর্যাদা দিয়েছিল। তবে এইসব গজলগুলো এইভাবে ভালো লাগে না, বায়ানের সঙ্গে যখন গাই তখন আরো বেশি মজা লাগে, বেশি ভালো লাগে। কিন্তু সেই বায়ানের সময়টুকু আজকের আর নেই, ওই জন্য আরেকটা ছন্দ শুনিয়ে গজলটা চেঞ্জ করে দেবো। কবি লিখছে দেখেন, আসবে বড় বড় রাজা বাদশাহ, আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি। গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোন নতুন শাড়ি, আছে কি তার কোন নতুন শাড়ি। বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। রাস্তা দিয়ে যখন আসছিলাম দেখলাম কিছু ওই মাহিন্দ্রা গাড়ি, যেগুলো ডালাবডি গাড়ি হয়, বড় বড় কিছু বক্স তোলা আছে গাড়িতে। হ্যাঁ, এই হাড়োয়া ব্রিজের ওপর প্রায় আমরা আধা ঘন্টা দাঁড়িয়ে আছি, এত জ্যাম। ওইসব পিকনিকে যাচ্ছে, তা বড় বড় বক্সগুলো ডালাবাটির উপরে এরকম দাঁড় করিয়ে সেই এত জোরে জোরে গুপ গুপ করে পুরো মাটি কাঁপিয়ে দিচ্ছে একদম। আর ওই পেছনে ডালাবাটির উপরে দু চারটে বাঁদর ঠেলে উঠেছে, উঠে পথ দুলি দুলি ডান্স করছে। আচ্ছা, এখানে আপনারা যারা আছেন আপনাদের আমি বলি, ধরে নেন আল্লাহ না করুক গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো, গাড়ি থেকে ওই যারা ডান্স করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা নিচে পড়ে চাকার তলায় গিয়ে মারা গেল। আচ্ছা, তারা জান্নাতি না জাহান্নামী? জোরে বলো ভাই। তোমরা পিকনিকে যাও? হ্যাঁ, তোমরা তো আল্লাহর ওলি, সব ফেরেশতা।